বন্ধুরা, আজ তোমাদেরকে এমন কিছু রহস্যময় প্রাণীকে দেখাবো যা তোমরা আগে কখনো দেখোনি এবং এই প্রাণীগুলো কী ধরনের আজও কেউ তার সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। নাম্বার আট, মন্টাক মনস্টার। এটি দু হাজার আট সালে নিউ ইয়র্কের মন্টাকের কাছে প্রাণীটি মৃতদেহ তীরে ভেসে এসেছিল। কেউ কেউ এই প্রাণীটিকে দেখে একটি খোলবিহীন কচ্ছপ বা জারকুন বলেছিল, তবে কোনো ব্যাখ্যাই চূড়ান্ত হয়নি। নাম্বার সাত, থাই এলিয়ান। এটি থাইল্যান্ডে পাওয়া গিয়েছিল এবং এটি এক ধরনের গবাদি পশু এবং মানুষের সংমিশ্রণে তৈরি করা হয়েছিল, যে কারণে অনেকে এটিকে এলিয়ান বলে মনে করেন। প্রাণীটি একটি স্থানীয় গ্রামের কাছে পাওয়া যায়। নাম্বার ছয়, আটাকামা এলিয়ান। দু হাজার তিন সালে আটাকামা মরুভূমিতে চিলির একটি নির্জন শহরে অভিযানের সময় পাওয়া যায়, তাই এই কঙ্কালকে আটাকামা এলিয়ান নামে নামকরণ করা হয়েছে। প্রাচীন বলে মনে করা দেহাবশেষগুলি আসলে টোয়েন্টিথ সেঞ্চুরি বলে মনে করা হয়েছিল এবং বৈজ্ঞানিকরা পরীক্ষার জন্য ডিএনএ স্যাম্পেল কালেক্ট করেছিল। ডিএনএ থেকে প্রমাণ করেছে যে প্রাণীটি মানুষের উৎপত্তি। এটির কোনো অদ্ভুত রোগ থাকার জন্যে এই রকম দেহের আকৃতি হয়েছে বলে অনুমান করা হয়েছিল। নাম্বার পাঁচ, রাশিয়ান ট্রেঞ্চ ক্রিয়েচার। সেলিয়াবিনস্ক শহরের একটি খাত থেকে পাওয়া গিয়েছিল। একটি নির্মাণকারী দল এটিকে খুঁজে পেয়েছিল। অনেক আগে শহরটি পরিত্যক্ত হওয়ার কারণে প্রাণীটি যে ঘরে বাস করত তা বছরের পর বছর ধরে বন্ধ ছিল। অনেকে দেখে এটিকে এক ধরনের চিংড়ি মনে করেছিল। নাম্বার চার, ক্যানভে আইল্যান্ড মনস্টার। এই অস্বাভাবিক প্রাণীটি উনিশশো তিপ্পান্ন সালে ইংল্যান্ডের ক্যানভে দ্বীপের একটি সৈকতে ভেসে আসে এবং এক বছর পরে একই জায়গায় আরও একটি মৃতদেহ পাওয়া যায়। এর মধ্যে যা বিশেষভাবে অদ্ভুত তা হলো এটি ইন্টারনেটের অনেক আগে আবিষ্কৃত হয়েছিল, তাই এটির কোনো ফেক নিউজ হওয়ার সম্ভাবনা ছিল না। বিজ্ঞানীরা অনুমান করেন যে এটি একটি অ্যাংলার ফিশ হতে পারে, যার কোনো সঠিক ব্যাখ্যা ছিল না, কারণ সেই সময় প্রাণীবিজ্ঞানীদের দিয়ে সম্পূর্ণরূপে পরীক্ষা করে সঠিক সিদ্ধান্তে আসার আগেই এটিকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। নাম্বার তিন, কানাডিয়ান ক্রিয়েচার। এটি কানাডার অন্টারিওর কাছে একটি তীরে ভেসে এসেছিল। এই প্রাণীটিকে অনেকে এলিয়ান হাইব্রিড বা শুয়োর মনে করেছিল, কিন্তু এর শরীরের গঠন এমন ছিল যে কেউ এর সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। তাছাড়া যে স্থানে প্রাণীটি পাওয়া গিয়েছিল সেটি শিকারীদের খুবই জনপ্রিয় ছিল, কিন্তু তারা এত বছরের শুয়োরের মুখের মতো এরকম প্রাণী কখনো দেখেনি। নাম্বার দুই, কোভাসি রিভার এলিয়ান। রাশিয়ার কোভাসি নদীর কাছে পাওয়া এই প্রাণীটি রাশিয়া এবং বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। জীববিজ্ঞানের শীর্ষস্থানীয় বিশেষজ্ঞরা এটি কী ধরনের জীব তা শনাক্ত করতে পারেনি। এই প্রাণীটির যে অংশটি শনাক্তকরণে সবচেয়ে বেশি সমস্যা সৃষ্টি করেছিল সেটি হলো এর অদ্ভুত আকৃতির মাথার খুলি, যা আগে কখনো দেখা যায়নি। নাম্বার এক, নিউজিল্যান্ড সি মনস্টার। এই বিশালাকার প্রাণীটির মৃতদেহ নিউজিল্যান্ডের বে অফ প্লেন্টি উপকূলের কাছে পাওয়া গিয়েছিল। এই প্রাণীটির দাঁতের গঠন কুমিরের মতো দেখতে হলেও এর চোয়ালের গঠন অন্যরকম ছিল, যা কুমিরের মুখের সাথে মিল খায় না। বন্ধুরা, এরকম ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে।